সমুদ্র মানেই যেন এক অন্যরকম টান, ঢেউয়ের গর্জনে হারিয়ে যাওয়ার এক অদ্ভুত শান্তি। hua hin thailand এর সমুদ্রপাড়ের শহরটা যেন সেই টানেরই এক মায়াবী রূপ। চারদিকে শুধু নীল জলরাশি আর বাতাসে লুকানো এক মিষ্টি আহ্বান। hua hin ভ্রমণের সময় আমরা খুঁজছিলাম এমন একটা জায়গা যেখানে বসেই চোখের সামনে দেখা যাবে নীল সমুদ্র আর কানে ভেসে আসবে তার গর্জন। শেষমেশ খুঁজে পেলাম ঠিক তেমনই একটা sea view restaurant, নাম তার laciana by the sea. হুয়াহিনে আমরা ছিলাম আইবিস hua hin হোটেলে। সেখান থেকে laciana by the sea রেস্টুরেন্টটা প্রায় 12 কিলোমিটার উত্তরে। আমরা গিয়েছিলাম গ্রেবে। সেখানে পৌঁছাতে সময় লেগেছিল প্রায় 20 মিনিট আর ভাড়া পড়েছিল 145 থাইবাত। গ্রেব দিয়ে আমরা একেবারে রেস্টুরেন্টের গেটের সামনে নেমেছিলাম। ম্যাপে দেখতে যদিও মনে হচ্ছিল জায়গাটা শহর থেকে অনেকটা দূরে, কিন্তু যেহেতু পথটা খুবই সহজ ছিল আর সময়ও বেশি লাগেনি, তাই কাছেই মনে হয়েছে। চারদিকে সবুজে ঘেরা রেস্টুরেন্টের গেট দিয়ে ঢুকতেই মনে হচ্ছিল যেন কোনো এক সবুজ রাজ্যে পা রাখছি। গাছপালা ঝোপঝাড়ের ফাঁক দিয়ে সামনের নীল সমুদ্রটা উকি দিচ্ছিল। শান্ত অথচ প্রাণবন্ত একটা পরিবেশ। প্রথম নজরেই মনটা ভরে উঠেছিল। একটু এগিয়ে যেতেই চোখে পড়ল একটা চমৎকার ফাউন্টেন, আর সেই ফাউন্টেনের নিচে রং বেরঙের মাছেদের সরব সমারোহ। মাছগুলো যেন আমাদের দেখেই ভাবলো, এই বুঝি কেউ এসেছে ওদের খাবার দিতে। সব একসাথে ছুটে এলো আমাদের দিকে। রেস্টুরেন্টের রিভিউ দেখার সময়ই আমরা এই ঘরের ছবি দেখে ঠিক করে ফেলেছিলাম, যদি যাওয়া হয় তবে বসবো ওখানেই। সমুদ্রের ঠিক পাশেই এই কাঠ আর পাথরের ঘরটা, যেখান থেকে তীব্র বাতাস আর ঢেউয়ের গর্জন একসাথে পাওয়া যায়। এমনকি সাথে দুইটা দোলনাও ছিল। আমরা কল্পনাও করতে পারছিলাম না, কিন্তু ভাগ্য আমাদের দিকে ফিরেছিল। কোনো অপেক্ষা না করেই সেই ঘরটা খালি পেয়ে গিয়েছিলাম। এটা যেন একদম আমাদের জন্যই তৈরি ছিল। যেটা সব থেকে বেশি ভালো লেগেছিল তা ছিল সমুদ্রের ঢেউয়ের সেই গর্জন আর প্রচুর বাতাস।
আমরা পরিবেশটা পুরোপুরি উপভোগ করছিলাম আর শান্ত একটা সেলফি ভিডিও করার চেষ্টা করছিল, কিন্তু সমুদ্রের বাতাস ছিল এতটাই তীব্র যে ওর চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছিল। সুন্দর দোলনাতে বসে আমরা একে একে দোল খাচ্ছিলাম আর বারবার চোখ চলে যাচ্ছিল সাগরের বিশালতা দেখতে। তবে আমার এই আনন্দের মুহূর্তটা বেশিক্ষণ স্থায়ী হলো না। আমার মেয়ে মেহেনা এসে বলল, মাম্মাম এবার আমি বসবো। <laughs> আমিও জায়গাটা ছেড়ে দিলাম আর তাকে বসিয়ে দিলাম দোলনায়, যেন সে নিজেও উপভোগ করতে পারে এই দারুণ পরিবেশ। আমরা উঠে গিয়ে বসলাম পাশের রেলিংটায়। এখানেও ছিল অসাধারণ এক ভিউ। হুয়াহিনের সাগর তার পরিষ্কার নীল পানির জন্য বিখ্যাত, আর শান্ত ঢেউগুলোই এখানে সাঁতার, ওয়াটার স্পোর্টস করার জন্য আদর্শ জায়গা করে দিয়েছে। তবে কিছু সময় সাগরে জেলিফিশও দেখা যায়, এজন্য সাঁতার বা ওয়াটার স্পোর্টস করার সময় একটু সতর্ক হওয়া ভালো। হুয়াহিনের সাগরের আরেকটা আকর্ষণীয় দিক হলো তার জোয়ার ভাটার পরিবর্তন, যেটা সৈকতে হাঁটার অভিজ্ঞতাকে আরও বিশেষ করে তোলে। বিশেষ করে ভাটার সময় যখন সাগরের পানি কম থাকে, তখন সৈকতের বিশাল এলাকা উন্মুক্ত হয়ে যায়, একেবারে অন্যরকম এক দৃশ্য। এখানে কাইট সার্ফিংও অত্যন্ত জনপ্রিয়। সাহসী পর্যটকরা শক্তিশালী বাতাসের সাথে উড়ে গিয়ে এক ধরনের দারুণ অনুভূতি লাভ করেন, যেটা একেবারেই এক্সট্রিম অ্যাডভেঞ্চারের মতন। এবার খাবার দাবারের পালা। এখানে মেনু ছিল বিশাল, আর সবচেয়ে ভালো ছিল যে এখানে থাই এবং আমেরিকান আইটেমের মিশেল পাওয়া যায়। আমরা অর্ডার করলাম deep fried squid with salt and pepper, ছিল মজার, ক্রিস্পি আর টেস্টি। প্রাইস ছিল 280 থাই বাত। আর steam mussel with lemon grass chilli sauce, এটা একদম নতুন ছিল আমাদের জন্য, আগে কখনো ট্রাই করিনি, তবে চেষ্টা তো করতেই হয়। আর এটি ছিল 250 থাই বাত। টেন্ডারলয়েন স্টেক এর স্বাদ ছিল মোটামুটি, তবে দামটা তুলনামূলক বেশি ছিল। আর চিকেন ফ্রাইড রাইস অনেক মজার ছিল, এটা ছিল মাত্র 150 থাই বাত। ক্যাপাচিনো নিয়েছিলাম, খেতে বেশ ভালোই ছিল, আর এর দাম ছিল মাত্র 90 থাই বাত। এবার ছবি তোলার পালা। এত সুন্দর সাগর আর সবুজের মাঝে এমন একটা জায়গায় ছবি না তুললে তো চলে না। এমন একটি জায়গা থেকে উঠে যাওয়ার ইচ্ছা কারোই হচ্ছিল না, কিন্তু হোটেলে তো ফিরে যেতেই হবে। গ্র্যাব কল করে খুব সহজেই গাড়ি পেয়ে গেলাম। আর সবচেয়ে ভালো ছিল যে রেস্টুরেন্টের দরজা থেকে আমাদের গাড়ি পিক করে নিল। আমাদের এই পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী পর্বে রয়েছে একটি বিশেষ আকর্ষণ, যা হবে hua hin শহরের বাইরে পাহাড়ের ঝর্ণা দিয়ে ঘিরে রাখা একটি রেস্টুরেন্ট। পরবর্তী পর্বে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।